হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি ব্লগটি দেখতে অনেক ভালো লাগবে। তো এখন সন্ধেবেলা, আর একবার করে কিন্তু আমাদের অলরেডি চা খাওয়া হয়ে গেছে, আর একটুখানি ছিল, তো চায়ের জায়গাটা ধোবো, তো সেটাই আমার হাজব্যান্ডকে গরম করে দিয়ে দিলাম। আর সিঙ্কে দেখতেই পাচ্ছ কত বাসনপত্র রয়েছে। তো এই বাসনগুলো কিন্তু দুপুরে রান্না বান্নার না, দুপুরের খাওয়া দাওয়ার সাথে সন্ধ্যের চা নাস্তা করেছি সেটাও, আরও কিছু টুকিটাকি বাসনপত্র এদিক ওদিক জমেছে। তো সন্ধ্যের কাজ আমি মোটামুটি অনেকটাই এগিয়ে রেখেছি, যেমন বেডরুমের বেডশিটটা ঝেড়ে নিয়েছি, ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আটার মানে যে রুটি বানাবো তার জন্য আটা মেখে রেখেছি। তো এরপর হচ্ছে সবজি কাটার পালা। আর লাইনটা যা ডিস্টার্ব করছে ওই জন্য আমি একটু তাড়াহুড়ো করছি যে কাজগুলো যেভাবে হোক সেরে নিই। তো এখনও বাসন টাসন ধোয়া হয়নি, তবে ঘর টর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। খালি আমার মেয়ে যে রুমটাতে পড়াশুনো করে সেই রুমটাই এখনও বাকি আছে, তো ওটা দিলেই হয়ে যাবে। তো এর মধ্যে দুধও দিয়ে গেছে, দুধটা গরম করে রাখলাম, আর এরপর কাটাকুটি করছি। তো প্রত্যেক দিন সংসারের যা যা কাজকর্ম থাকে সেগুলোই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। এর বাইরে তো আর কোনো কিছুই শেয়ার করতে পারি না, কারণ যেহেতু বাইরেও ঘুরতে যাওয়া হয় না, তো সেই জন্য ঘরের মধ্যে যা যা করি সেগুলো শেয়ার করি। আর সকালের দিকটা আমার এতটাই তাড়াহুড়োর মধ্যে কাটে যে সকালের দিকটাতে আমি ভিডিও শেয়ার করার সুযোগই পাই না। সবার আগে হচ্ছে আমি সবজিটা রান্না করে নেব। তো আটাটা যেহেতু মাখাই আছে সেই জন্য ওদিকটাতে আর কোনো চাপ নেই, রুটিটা বানিয়ে নিলেই হবে। তো আজকে রাত্রিরে রান্না সেরকম একটা ঝামেলা করব না, আজকে একদম সাধারণ ঝিঙে আলুর তরকারি আর রুটি হবে। কারণ প্রত্যেক দিন এতটাই রিচ খাবার খাওয়া হয়ে যাচ্ছে, শুধু রাত্রিরে নয় দুপুরেও রিচ খাবার খাচ্ছি, তারপর রাত্রিরেও খাচ্ছি, তো যেটা শরীরের জন্য একদমই ভালো না। তো ভাবলাম আজকে একটু সবজি বানাই। হ্যাঁ, সবজি তো বানাচ্ছি, তো সেটা দেখা যাচ্ছে কি প্রায় দিনই রিচ রান্না হয়ে যাচ্ছে। আর আমার মেয়েও হচ্ছে আজকে আমি ঝিঙে আলু রান্না করেছিলাম, তো আমাকে বলছে কি করেছো মাম্মি, চিকেন বানাওনি? তো হ্যাঁ, ওরও অভ্যেসটি কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। তো সেই জন্য বললাম যে চলো আজকে একটা সবুজ মানে সবুজ সবজি বানাই, গ্রিন ভেজিটেবল যেটা। তো সের মধ্যে আলু তো একটুখানি দিয়েইছি, না হলে হচ্ছে আমার হাসবেন্ড আবার খাবে না। তো এই যে এটাকে কিন্তু ভালো করে ফ্রাই করে নিলাম। তো প্রথমে কড়াইয়ে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে আলুটাকে ভালো করে ফ্রাই করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে ঝিঙেটা একটুখানি ভেজে নিয়ে তারপর জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর লাস্টে এরকম দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিই, মানে যাতে ঝালটা না হয়, আর আমাদের যে একটুখানি ঝাল লাগে সেটা যাতে আমরা সবজির সাথে মেখে খেয়ে নিতে পারি। আর এরপর চলে আসলাম বাসন ধুতে। আর এই যে তোমাদেরকে বলেছিলাম না, এই ডাস্টবিনটা না আমার অনেক কাজে লেগে যায়। এই যে দেখো তরকারির যে খোসাগুলো, তারপর হচ্ছে এই যে ছোট ছোট টুকরো নোংরা থাকে সেগুলো কিন্তু এর মধ্যেই রেখে দিই, ভেজা নোংরা। আর এগুলো কিন্তু কোনো বাটির মধ্যে রেখে দিলে দেখবে ছোট ছোট মাছিতে পুরো ভর্তি হয়ে যায়, ভালো লাগে না। আর এই ডাস্টবিনটার মধ্যে ভালো করে কুড়িয়ে ঢাকনাটা এঁটে দিলেই হচ্ছে হয়ে যায়। তারপর সকালবেলা উঠে সবার আগে আমি ডাস্টবিনগুলো নোংরাগুলো বাইরে ফেলি। তো সকালের দিকে রুটিনটাও তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি। আর এই কদিন না রেগুলার ভিডিও আপলোড করতে পারছিলাম না, কদিন একটুখানি গ্যাপিং হয়ে যাচ্ছে, ওই জন্য আমার ভিউজটাও একেবারে কমে গেছে। তো তোমরা প্লিজ আমার যারা যারা আমার ভিডিওটা দেখেছো তারা সবাই কিন্তু একটি করে লাইক করে যেও, যাতে আমি মানে ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। আর এখন কিন্তু ভিউজটাও অনেকটা কম হয়ে গেছে, কেন জানি না। তবে ভিউজ কম হয়ে গেলে না মনটা খুবই খারাপ হয়ে যায়, পরের দিন আর ভিডিও বানাতেই ইচ্ছে করে না। আসলে দেখো কোনো কাজেই তো সহজ নয়, তাই না? এমনিতেও সংসারের অনেক কাজ থাকে, সারাদিন যা যা একটা গৃহবধূর কাজ থাকে সে সবই কিন্তু আমাদেরকে একা হাতে সামলাতে হয়। তারপরে তো ছোট বাচ্চা আছে, তো তাকেও দেখাশুনো করতে হয়। তারপর যেহেতু আরও একটুখানি বড় হয়ে গেছে, স্কুলে পড়ছে, তো সেই জন্য পড়াশুনোর দিকটাও দেখতে হয়। যতই টিচার আসুক তবুও কিন্তু নিজে না দেখলে হয় না। তারপরে কিন্তু ভিডিও বানানো, তারপর এডিট করা, এটাতে কিন্তু অনেকটাই সময় চলে যায়। তাহলে তোমরা যদি আমার পাশে কেউ না থাকো, কেউ যদি আমার ভিডিও না দেখো, তাহলে কিন্তু ভিডিও বানানোর সেই ইচ্ছেটা আর আসে না। তোমাদের কাছ থেকে একটু সাপোর্ট চাই সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য, ব্যাস আর কিচ্ছু না। তো যাই হোক বন্ধুরা, আমার তরকারিটা হয়ে আসলো। একটু পরে টমেটো দিয়ে তারপর একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব। আর এই যে রুটিটাও করে নিচ্ছি। তো আমার মেয়েকে কিন্তু আবারও পড়তে বসিয়েছি, এখন ভীষণ ফাঁকি মারতে শিখে গিয়েছে। তো মানে কার্টুন নিয়ে বসে গেলে ব্যাস আর পড়াশোনার কথা মনেই থাকে না। তো বন্ধুরা আমার কিন্তু বাকি যা যা কাজকর্ম ছিল সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, মানে কিচেনে যা যা কাজকর্ম ছিল। এরপর রুটিটা বানিয়ে নিলেই হয়ে যাবে। আর এখনও কিন্তু একটা বড় কাজ আছে, সেটা হচ্ছে জামা কাপড় তো মানে ভাঁজ করা। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। রোজ রোজ আমার একঘেয়েমি কাজ দেখতে দেখতে কিন্তু তোমরা নিশ্চয়ই অনেক বোর হয়ে যাচ্ছ। তো কি করব বলো, বাইরেও তো কোথাও যাওয়া হচ্ছে না যে সেই কিছু সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে যেহেতু থাকি তো সেই জন্য বাড়ির কাজকর্মই তো শেয়ার করব, তাই না? তো যাই হোক, এখন আর সেরকমভাবে বেরোনোও হয় না। আর আমার হাসবেন্ড একটুখানি কাজের জন্য বাইরে গেছিলো, তো চলে এসছে।
আর আরও রিসেন্টলি যাবে। তো এখন কিন্তু একা থাকার আমার অভ্যেস হয়ে গেছে, না হলে আগে একেবারে একা থাকতে পারতাম না, ভীষণই ভয় লাগতো। তো ও বাইরে গেলেই হচ্ছে আমার টেনশন হতো যে আমার কাছে কে থাকবে। তো চলো সেরকমই একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। একবার হচ্ছে আমার হাসবেন্ড অফিসের কাজের জন্য বাইরে গেছিলো। তো এরকম হতো যখন আমার হাসবেন্ড অফিসের কোনো কাজে বাইরে যেত তখন হচ্ছে আমি বাড়ি চলে যেতাম। আবার যখন হয়তো হঠাৎ করে যাওয়া হচ্ছে, আমাকে পৌঁছানোর মতো টাইম নেই, তো তখন কিন্তু আমি একাই থাকতাম। তারপরে যেহেতু তিন চার দিনের ব্যাপার, তো একটুখানি ম্যানেজ করে থেকে যাব। তো এরকমই একবার হয়েছিল। তো তখন এই বাড়িটাতে থাকতাম না, তখন আগে যে বাড়িটাতে থাকতাম ওটা একটা বিল্ডিং ছিল, তো ওখানে কিন্তু অনেকগুলো ফ্যামিলি থাকতো, তো সেখানেই থাকতাম। আর ওই আমাদের বাড়ির পাশেই থাকতো কিন্তু আমার ওই বান্ধবী। তো ওর জানলা আর আমার জানলা কিন্তু একেবারে সাঁটানো, মানে সন্ধেবেলা আমরা কাজকর্ম করে কিন্তু আমরা আমাদের জানলা থেকে ওর সাথে গল্প করতাম, ও করতো। তো যাই হোক, তো তখন কিন্তু আমার মেয়ে একেবারেই ছোট, তখন ওর ওই এগারো মাস এরকম বয়স। তখন আমি ওকে বলছিলাম যে আমার হাসবেন্ড তো বাইরে যাবে, তাহলে মানে ওর মেয়ে আর ওর বোনঝি, তারপর ওর ছেলে, তো ওরা সবাই থাকতো। তো আমি বললাম যে তোমার বোনঝি কি আমার কাছে থাকবে? মানে দিনের বেলা থাকতে হবে না, রাত্রেবেলাতে যদি এসে থাকে তাহলে খুব ভালো হয়, আমার ভয় লাগছে। তো বললো হ্যাঁ কোনো ব্যাপারই না, ও রাত্রিবেলার পড়া করে তারপর তোমার কাছে চলে যাবে। তো সেটা আমার হাজব্যান্ডও শুনলো, তো ওরও কোনো টেনশন নেই। তাও ও আমাকে বলে গেছিলো যদি ভয় লাগে তাহলে ওর মানে যারা অফিস স্টাফ আছে ওদের ফ্যামিলিও থাকে, তো বলেছিল যে তাদেরকে যেন আমি ফোন করি, আর হাজব্যান্ডকে তো অবশ্যই জানাবো কোনো অসুবিধে হলে। তো যাই হোক, তো ও মোটামুটি ওই সাড়ে আটটা নাগাদ হোম টাস্ক করে তারপর আমাদের বাড়ি চলে এসছে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম তুই কি খাবি? তো বললো মিষ্টি পরোটা খাবো, মানে চিনি পরোটা। তো আমি চিনি পরোটা ডিম ভাজা বানিয়েছি। আর তখন যেহেতু মেয়ে একেবারেই ছোটো, তো ওর রান্নার জন্য সেরকম একটা চিন্তা ছিল না, ওকে দুধ রুটি খাইয়ে দিয়েছিলাম। তো আমাদের মিষ্টি পরোটা ডিম ভাজা, তো ডিম ভাজা মিষ্টি পরোটা খেয়ে কিন্তু আমরা শুয়ে পড়েছিলাম। তারপরে ও বলল যে চলো আন্টি একটা ভূতের মুভি দেখি। তো ভূতের মুভি দেখতে দেখতে কিন্তু অনেকটাই মানে দু ঘন্টা একটা মুভি শেষ হতে হতে হয়ে যায়। তা তারপরে তো তার মাঝেও কিন্তু আমরা উঠেছি। তো যাই হোক, তো তারপরে না হঠাৎ করে আর ওই গেটটা, মেন যে গেটটা ছিল সেটা কিন্তু লোহার ছিল, তো লোহার গেটটা মনে হচ্ছিলো বাইরে থেকে কেউ যেন ঠক ঠক করছে। তো সেটা কিন্তু অনেকক্ষণ ধরে আমরা শুনেছি। তারপরে মনে হচ্ছে যে কড়কড় কড়কড় এরকম একটা আওয়াজ হচ্ছে, ঠক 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 কড়কড় কড়কড় এরকম কন্টিনিউয়াস আওয়াজ। আর আমরা পুরো ভেবেই নিয়েছি যে হয়তো আমাদের গেটটা মানে যে যেটা ভেতর থেকে যেটা ছিটকানিটা, সেই ছিটকানিটা হয়েছে হয়তো কেউ কেটে তারপর ভেতরে ঢুকছে। তো আমরা ভীষণই ভয় পেয়ে গেছিলাম।
তারপরে হচ্ছে পাশে যারা অফিস স্টাফ আছে তাদেরকেও ফোন করেছি। অফিস স্টাফ মানে ওর ওয়াইফকে ফোন করেছি, তো ওরাও ওঠেনি, যেহেতু অনেকটাই রাত্রি ছিল। আর হাজব্যান্ডকে তো আর ফোন করলাম না, কারণ ও টেনশন করবে। তো অনেকক্ষণ পরে না আওয়াজটা বন্ধ হয়ে গেছিলো। তারপরে দেখছি কি পুরো ঘরে ধোঁয়া। তো তখনও ভেবেছিলাম যে যারা বাইরের দরজাটা কাটছে তারাই মনে হয় কিছু ইলেকট্রিক দিয়ে কাটছে বলে পুরো ঘরে ধোঁয়া। তো এরপর তো আর কিছু করার নেই, উঠে তো আসতেই হবে। তো তারপর একদম ধীরে ধীরে ভয়ে ভয়ে যখন উঠে আসি তখন দেখছি যে ধোঁয়াটা আসছে কিচেন থেকে। যেহেতু পরোটা ডিম ভাজা খেয়েছিলাম সেই জন্য দুধটা সঙ্গে সঙ্গে খাইনি, ভেবেছিলাম পরে রাত্রির করে খেয়ে নেবো। তো সেটাই লো ফ্লেমে ছিল, আর না যাওয়ার কারণে সেটাই জ্বলে গেছিলো। তো জ্বলে গিয়ে একেবারে কালো হয়ে গেছিলো। আর সেই মানে সসপ্যানে তো আর কোনো অস্তিত্বই ছিল না। তো এরকমই কাণ্ড হয়েছিল। তো এই ঘটনাটা এখনও মনে পড়লে কিন্তু ভীষণই হাসি পায়। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার অনেকটাই কাজ এগিয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।